আপনারা যারা অনেক চমৎকার একটা হাইব্রিড গাড়ি খুঁজতেছেন তাদের জন্য আজকের এই ভিডিও। এখানে যে গাড়িটা দেখতে পারতেছেন এই গাড়িটা একটা Harrier গাড়ি। দর্শক, এই Harrier গাড়ির চাহিদা কিন্তু বাজারে অনেক আছে, বাট আজকে আমি যে গাড়িটা দেখাবো এই গাড়িটাকে আপনি যদি সুন্দরভাবে দেখেন জাস্ট গাড়িটার প্রেমে পড়ে যাবেন। তো আগে আমি একটু গাড়িটা দেখাবো এবং গাড়িটার বিস্তারিত সবকিছু জানাবো। প্রথমে বলে নিচ্ছি এই গাড়ির অকশন গ্রেড। এই গাড়িটা কিন্তু হচ্ছে অকশন গ্রেড হচ্ছে ফাইভ। আপনারা সবাই জানেন যে অকশন গ্রেড ফাইভের একটা গাড়ি কিন্তু একদম বলা যায় যে একটা ব্র্যান্ড নিউ, ঠিক আছে? একেবারে এই গাড়িটা ফুল ফ্রেশ। আপনারা যদি একটু ভালো করে লক্ষ্য করে দেখেন যে এই গাড়িটার মধ্যে সানরুফ মুন্ডুপ সবকিছু আছে, ঠিক আছে? অনেক চমৎকার একটি গাড়ি। এবং সবচেয়ে বড় কথা হচ্ছে এগুলো তো লেদার সিট। তো আমরা এই যে এখানে দেখতে পারতেছেন আপনারা সিট, এই ডোরটা খোলার সাথে সাথে কিন্তু এখানে যে হ্যারিয়ারের যে লেখাটা লোগো, এটা কিন্তু আপনার লাইট জ্বলতেছে, অনেক চমৎকার। তো আজকে এই গাড়িটা আমরা বিস্তারিত জানাবো এবং দেখাবো। আমার সাথে আজকে আছে হচ্ছে আরমান ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন? আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
তো আপনারা ঠিক মতো না জানাই কিন্তু আমি কিন্তু Harrier গাড়ি আমার দর্শকদের দেখানো শুরু করে দিছি। তো আপনি একটু আসেন, আমার একটু হেল্প করেন।
এটা এরকমই একটা গাড়ি।
তো ভাইয়া আমার একটু হেল্প করবে আজকে।
আচ্ছা,
তো প্রথমে একটু বলেন ভাইয়া, এই Harrier গাড়িটা আর আট দশটা গাড়ির চেয়ে একটু আলাদা, যার কারণ হচ্ছে এই গাড়িটার কিন্তু যে কালারটা, এই কালারের গাড়ি কিন্তু হ্যারিয়ারের কিন্তু পাওয়া যায় না তেমন একটা।
একটু আলাদা। না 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 না, এটা আমি অনেক দিন ধরে লক্ষ্য করে রাখছিলাম অকশন হাউসে।
আপনি এটা কিভাবে সংগ্রহ করলেন? হ্যাঁ হ্যাঁ
অকশন হাউসে অনেক টাকা বিট করে।
জি হ্যাঁ হ্যাঁ আচ্ছা
প্রথমত হচ্ছে এটা কালার, দ্বিতীয়ত হচ্ছে প্যাকেজ। এটা কিন্তু হ্যারিয়ারের সবচেয়ে হাইয়েস্ট প্যাকেজ।
আচ্ছা
হ্যাঁ, প্রোগ্রেস মেটাল লেদার সবচেয়ে হাইয়েস্ট প্যাকেজ এবং কন্ডিশন ফাইভ পয়েন্টের একটা গাড়ি।
আচ্ছা আচ্ছা জি
ফাইভ পয়েন্ট মানে হচ্ছে একদম ফ্রেশ, পুরো গাড়িতে একটা দাগ পর্যন্ত ছিল না।
রাইট
এটা আপনি ভেরিফাই করে নেবেন, হান্ড্রেড পার্সেন্ট জেনুইন এটা। হ্যাঁ, এই সব মিলে একটা কমপ্লিট প্যাকেজ। এবং আপনি কিন্তু জানেন ভাইজান, এখন কিন্তু Harrier যে নিউ শেপের গাড়িগুলো আছে এগুলোতে কিন্তু সানরুফ উঠাই দিয়ে মুনরুফ করে ফেলছে, কেউ চাইলে কিন্তু আর দাঁড়াতে পারে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
দু হাজার উনিশের হাইয়েস্ট প্যাকেজের গাড়ি যেটাতে সানরুফ মুনরুফ দুটোই আছে, আপনি ওপেন হয়ে দাঁড়াতে পারবেন।
তো আসলে বিষয়টা হচ্ছে এই গাড়িটা যদি ধরেন আমি যদি হচ্ছে নেই, ধরেন আমার তো এই গাড়ি পছন্দ হয়েছে, তো আমি যদি এই গাড়িটা নেই কিভাবে নিব, প্রাইসটা কত বা ব্যাংক লোন কোনো ফ্যাসিলিটি আছে কিনা সবকিছু যদি একটু জানাইতেন।
এই গাড়িটার বর্তমান মার্কেট প্রাইস আছে সিক্সটি নাইন থেকে সেভেন্টি লাখ টাকা। ম্যাক্সিমা অটোমোবাইলসে আমাদের ঈদুল আজহার একটা অফার চলছে, এই অফারে এই গাড়িটার প্রাইস দেওয়া হয়েছে ফিক্সড সিক্সটি সেভেন লাখ টাকা।
জি
হ্যাঁ, সিক্সটি সেভেন লাখ টাকা, সাতষট্টি লাখ টাকা।
সিক্সটি সেভেন লাখ অর্থাৎ সাতষট্টি লাখ টাকা। আচ্ছা
এবং আপনার যদি এমন হয় যে না আপনি ব্যাংক লোন করতে যাচ্ছেন, সেক্ষেত্রে আমরা অ্যাসিস্ট করতে পারবো আপনাকে খুব সহজেই। আপনি পনেরো ষোলো লাখ টাকা অ্যাড করে দেখা যাচ্ছে পাঁচচল্লিশ থেকে পঞ্চাশ লাখ টাকার মতো লোন হয়ে যাবে ব্যাংক লোন, যদি আপনার প্রোফাইলটা মোটামুটি একটু ভালো হয়ে থাকে।
আচ্ছা আচ্ছা।
আমরা সকল ধরনের অ্যাসিস্ট আপনাকে এখান থেকে করব।
তো বিশেষ করে যারা Harrier গাড়ি ইউজ করতে চাচ্ছেন তারা তো অবশ্যই জানেন যে Harrier গাড়ির উপরে কিন্তু হচ্ছে মানে মোটামুটি একটা ভালো রেঞ্জের মধ্যে কিন্তু আর কোনো গাড়ি নেই, কারণ রাইট।
এটা একটা প্রেস্টিজিয়াস গাড়ি কিন্তু।
আর দ্বিতীয় কথা হচ্ছে Harrier গাড়ির স্বপ্ন কিন্তু মোটামুটি যারা কার ইউজার আছেন সবাই কিন্তু কম বেশি দেখে। তো এটা কি ভাই মানে পিছনের যে সিটিং যে পজিশনটা, এটা একটু যদি একটু দেখাইতাম আমরা।
তো যেহেতু অনেক দামি গাড়ি, যারা নিবেন অবশ্যই দেখে শুনে বুঝে শুনে নিবেন। এটার সিটটা কি বলে ভাইয়া জানি?
এটা সিটটা হচ্ছে সম্পূর্ণ লেদারের এবং এটাতে ফিনিশিংগুলো আপনি কিন্তু অনেক গাড়ি দেখেছেন, দেখিয়েছেন, হ্যাঁ এ পর্যন্ত, কিন্তু এটার যে ফিনিশিংগুলো each and every part are premium.
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ জি,
কোথাও কোনো একটা সুতা যে বের হয়ে আছে তাও কিন্তু নাই, ইচ এন্ড এভরিথিং।
রাইট। এবং এই গাড়িটা নেওয়ার পর কিন্তু আপনার অনেকে কিন্তু যে সিট কাভার লাগায় গাড়ির মধ্যে, এটাতে কিছু লাগানো লাগবে না, যেভাবে আছে একদম লেদার সিট, ঠিক আছে।
হ্যাঁ, এটা কোনো প্রয়োজন নাই, না কোনো প্রয়োজন নাই।
আর সবচেয়ে বড় কথা হচ্ছে গাড়ির যে কন্ডিশনটা ভাই, বিশ্বাস করেন হ্যারিয়ারের আসলেও যদিও যারা জানেন যে হ্যারিয়ার সম্পর্কে, যে হ্যারিয়ার কেমন গাড়ি, বাট বলার কিছু নাই, এই গাড়িটা অনেক সুন্দর, ঠিক আছে। আমরা একটু দেখানোর চেষ্টা করতেছি, অনেকে আবার হচ্ছে গাড়িটার সামনে দেখতে চাচ্ছেন, তো আমি সামনে একটু ভালোভাবে দেখাই যে গাড়িটার কি কি আছে না আছে। তো অনেক সুন্দর একটা গাড়ি, চাইলে আপনারা এখান থেকে ম্যাক্সিমা অটোমোবাইলস থেকে নিতে পারেন।
সব অপশন কিন্তু এটাতে আছে, three sixty degree camera, ব্যাকডালা পাওয়ার এবং ইম্পর্টেন্ট পার্ট, আমরা যে গাড়িটা কিন্তু ইউজ করব, হ্যাঁ গান শুনবো, কোনো একটা ভয়েস শুনবো, এটাতে কিন্তু জেবিএল সাউন্ড সিস্টেম ইউজ করা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, জেবিএল, ওয়াও।
হ্যাঁ, জেবিএল সাউন্ড সিস্টেম, পুরো বিউটিফুল সারাউন্ডিং একটা সাউন্ড সিস্টেম পাবেন, লাইভ সাউন্ড পাবেন
তো আসলে জেবিএল এর যে সাউন্ড সিস্টেম, এটা সম্পর্কে কিন্তু সবাই অবগত আছেন যে এটার সাউন্ড কোয়ালিটিগুলো কেমন। তো আমরা একটু পিছনে স্পেসটা দেখানোর চেষ্টা করতেছি, এখানে আপনারা একটা স্পেয়ার চাকা রাখতে পারবেন, ঠিক আছে।
ইজিলি।
তো ভাইয়া নতুন গাড়ির সাথে তো স্পেয়ার চাকা আসে না নাকি?
না, ম্যাক্সিমাম ক্ষেত্রে কিন্তু এখন হচ্ছে যে টায়ার এবং টায়ার জেল কিট যে মেশিনটা, সেটা আসে কিন্তু বেসিক্যালি, কারণ এইগুলো হচ্ছে আরো মোর সিকিউর।
আচ্ছা,
তারপরেও যখন কোনো ক্লায়েন্ট রিকোয়ার করে আমরা সেক্ষেত্রে কিন্তু স্পেয়ার চাকা প্রোভাইড করে দেই, কিন্তু যতক্ষণ না সেল না হচ্ছে গাড়িতে আমরা হাত দেই না।
হ্যাঁ, আচ্ছা
জাপান থেকে যেরকম আসছে সেরকমই রেখে দিই আমরা।
আচ্ছা আচ্ছা। তো ওনারা আসলে চেষ্টা করে যে জাপান থেকে গাড়িটা যেভাবে আনার, মানে ওইভাবে যেন সেল করতে পারে, এরকমটা চেষ্টা করে। ওনারা ওটাতে তেমন একটা হাত দেয় না।
এটা
তো স্পেসটা দেখতে পারতেছেন। আর সবচেয়ে বড় কথা হচ্ছে এটা কিন্তু হচ্ছে অটোমেটিকলি ভাবে নেমে যাবে, আবার উঠবে, এই যে দেখতে পারতেছেন, কারো হাতের স্পর্শ ছাড়া, জাস্ট এক ক্লিকে, ঠিক আছে। তো খুবই চমৎকার একটা গাড়ি, যদি কেউ নিতে চান আপনারা সরাসরি আরমান ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন ম্যাক্সিমা অটোমোবাইলসে। তো আপনারা একটু হচ্ছে ভাইয়া অ্যাড্রেসটা একটু যদি বলে দেন, মানে আসবে সরাসরি।
নয়াপল্টন, নয়াপল্টন আনন্দ ভবন কমিউনিটি সেন্টারটা ঠিক উল্টা পাশে আমাদের ম্যাক্সিম অটোমোবাইলস, বিশাল বড় শোরুম এটা, পল্টনের সবচেয়ে বড় শোরুম কিন্তু এটা। হ্যাঁ আলহামদুলিল্লাহ, আনন্দ ভবন কমিউনিটি সেন্টার উল্টা পাশে। আর আমাকে একটা ফোন দিলে তো হয়ে গেল, আমি গুগল ম্যাপ পাঠিয়ে দিলাম।
হ্যাঁ, আপনারা সরাসরি এই যে ডিসপ্লেতে যে নাম্বারটা দেওয়া আছে এই নাম্বারে ফোন দিবেন সরাসরি। ভাইয়া ভাইয়া তো নিজেই ফোন ধরেন না?
হ্যাঁ আমি নিজে ফোন করি, আমার number
আচ্ছা, ভাইয়া কিন্তু নিজেই ফোন ধরে, তো আপনারা একদম সরাসরি হচ্ছে ভাইয়ের সঙ্গে কথা বলে চলে আসুন। আর এই গাড়িটাও ছাড়াও কিন্তু হচ্ছে এখানে শোরুমে আসলে সরাসরি আপনারা অসংখ্য গাড়ি পেয়ে যাবেন। এখানে দেখেন, এটা কি যেন ভাইয়া? Premium, Premio, Premio.
Toyota Premio, Toyota Premio,
So Premio গাড়িটা দেখতে পারতেছেন, এটা কিন্তু হচ্ছে একদম white, White colour.
white colour.
এছাড়া প্রিমিও ছাড়া আমরা আরো অনেক গাড়ি দেখছি, ঠিক আছে, যে এখানে আছে আবার অনেক গাড়ি আমরা দেখাইছি আপনাদেরকে, হয়তো দেখতে পারছেন। অসংখ্য গাড়ি আছে, আপনারা আসুন সরাসরি গাড়ি দেখুন, দেখার পর যেটা ভালো লাগবে আপনারা সেটা নিতে পারবেন। তো ঠিক আছে ভাই, অসংখ্য ধন্যবাদ আপনাকে, অনেক সময় দিলেন।
Thank you so much, thank you so much.
তো।